আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য নিবেদন করছি। আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক সেই মহামানবের উপরে যার অনুসরণ করা ছাড়া পরকালে নাজাত পাওয়া সম্ভব নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় বন্ধুরা, আলোচনা করছিলাম দাজ্জাল সম্পর্কে। দাজ্জাল সম্পর্কে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। এক পর্বে আলোচনা করেছিলাম যে পৃথিবী শুরু, অর্থাৎ আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, এই পৃথিবীতে পাঠালেন, তারপরের থেকে নিয়ে কিয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত যত ফিতনা এই দুনিয়াতে আসবে, সবচেয়ে বড় ফিতনা হচ্ছে দাজ্জালের ফিতনা। তো বন্ধুরা, গত পর্বে এটা বলছিলাম যে সমস্ত নবীগণ তার সম্প্রদায়কে এই দাজ্জালের ভয়াবহ ফিতনার থেকে সতর্ক ও সাবধান করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তা আমাদেরকে অর্থাৎ তার উম্মতদেরকে এই দাজ্জালের ভয়াবহ ফিতনার থেকে সতর্ক ও সাবধান করেছেন। গত পর্বে সেই সম্পর্কে হাদিস বর্ণনা করছিলাম। তো প্রিয় বন্ধুরা, আজকে এই দাজ্জাল সম্পর্কে যে তথ্য দিব সেটি হচ্ছে দাজ্জালের সময় মানুষ ভয়ে পাহাড়ে গিয়ে আশ্রয় গ্রহণ করবে। অর্থাৎ দাজ্জালের ভয়াবহ অবস্থা দেখে মানুষ ভয়ে, দাজ্জালের ভয়ে পাহাড়ে গিয়ে লুকায়িত থাকবে, লুকিয়ে থাকবে, আত্মগোপন করে থাকবে। দেখা যাক এই সম্পর্কে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বর্ণনা করেছেন। তবে বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই হাদিসটি বর্ণনা করেছেন উম্মে শারিক। উম্মে শারিক রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে মানুষেরা দাজ্জালের ভয়ে পাহাড়ে গিয়ে লুকাবে। অর্থাৎ মানুষেরা দাজ্জালের ভয়ে পাহাড়ে গিয়ে লুকাবে। হাদিসটি মুসলিম শরীফে এসেছে। হাদিসটি মুসলিম শরীফে এসেছে মানে নিঃসন্দেহে কোনো সন্দেহের অবকাশ নেই, হাদিসটি সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ইমানদারগণকে এই দাজ্জালের ফিতনার থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে বলেছেন। দেখা যাক সেই ব্যাপারে কি বলা হয়েছে হাদিসে। তো বন্ধুরা, এই হাদিসটি আবু হুরায়রা থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন সালাতের শেষ বৈঠক তাশাহুদ পাঠ শেষ করবে, সে যেন আল্লাহর নিকটে চারটি বস্তু হতে আশ্রয় প্রার্থনা করে। অর্থাৎ নামাজের ভিতরে সালাম ফিরানোর পূর্বে প্রত্যেকটা মানুষ যেন নামাজের ভিতরে সালাম ফিরানোর পূর্বে চারটি বিষয় বিষয় থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করে। দেখা যাক সে চারটি বিষয় কি। তার মধ্যে এক নাম্বার এসেছে জাহান্নামের আযাব হতে। এক নম্বরে যেটা এসেছে সেটা হচ্ছে জাহান্নামের আযাব হতে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে হবে। যেটা দুই নাম্বারে এসেছে সেটা হচ্ছে কবরের আযাব হতে, অর্থাৎ কবরে আযাব হতে আশ্রয় চাইতে হবে নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে, দুই নাম্বারে যেটা এসেছে। আর তৃতীয় নাম্বারে যেটা এসেছে সেটা হচ্ছে জীবন ও মৃত্যুর ফিতনা হতে।
অর্থাৎ জীবনে যত ফিতনা আছে, মৃত্যুর পর যত ফিতনা আছে, ভয়াবহ অবস্থার কথা আছে কোরআন হাদিসে, সেই ফিতনার থেকে, ভয়াবহতার থেকে আল্লাহ তাআলা আমাকে রক্ষা করে, এটা তিন নম্বরে বলা হয়েছে। আর চতুর্থ নাম্বারে এই হাদিসের শেষ, যেটা চতুর্থ নাম্বার, চার নাম্বারে গিয়ে বলা হয়েছে যে মাসিহ দাজ্জালের অনিষ্ট হতে, অর্থাৎ যে যেটা আজকে আলোচনা বিষয় দাজ্জাল সম্পর্কে, এই মাসিহ দাজ্জাল থেকে, তার ভয়াবহতার থেকে যেন আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেন, এই জন্য প্রত্যেক নামাজের মধ্যে শেষ বৈঠকে সালাম ফিরানোর পূর্বে আল্লাহ তাআলার রাসূল আমাদেরকে আশ্রয় চাইতে বলেছেন। এক নম্বরে জাহান্নামের আযাব থেকে, দুই নম্বরে কবরে আযাব থেকে, তিন নম্বরে জীবন ও মৃত্যুর ফিতনা থেকে, চতুর্থ নম্বরে উল্লেখ করা হয়েছে দাজ্জালের ফিতনা থেকে। তো বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। এই হাদিসটি বর্ণনা করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতের ভিতরে দাজ্জালের ফিতনা হতে আশ্রয় চাইতে শুনেছি। এই হাদিসটি থেকে বোঝা যায় যে দাজ্জাল এত ভয়ঙ্কর যে তার ফিতনা থেকে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। তো বন্ধুরা দেখুন, দাজ্জালের ফিতনা এত ভয়াবহ যে প্রত্যেক নবী তার সম্প্রদায়কে সতর্ক করেছেন তো করেছেনই, আমাদের নবী স্বয়ং সমস্ত নবীগণের নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীতে আর কোনো নবী আসবেন না, তার মাধ্যমে নবীর সমাপ্তি ঘটেছে। তো সেই বিশ্ব নবী সমস্ত নবীগণের নবীও এই দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে নিজে পানা চেয়েছেন আল্লাহর কাছে এবং এই উম্মতকে সতর্ক করে গিয়েছেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী পর্বে ইনশাআল্লাহ আলোচনা করব দাজ্জালের দাজ্জাল দাজ্জাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই পৃথিবীতে ছিল, তবে সে বন্দী রয়েছে। দাজ্জাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই ছিল, তবে সে বন্দী রয়েছে। এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ আগামী পর্বে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আলোচনাগুলো শোনা এবং সেই অনুযায়ী দাজ্জালের ফিতনার থেকে বেঁচে থাকার আমলগুলো যেন করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।